দিয়া চলে না ভবের পিরিতি, পিরিতি তেল দিয়া চলে না ভবের পিরিতি। স্বার্থ
তেল দিয়া চলে না পাগলার পিরিতি। এস আসলে রে ভাই, এটাই হওয়া উচিত। টাকা পয়সা দিয়া স্বার্থ দিয়াই যদি প্রেম করতে হইব তাহলে আর তোর সাথে প্রেম করে লাভ কি? প্রেম করলে তেল ছাড়াই প্রেম করতে হইব। আমি মানুষরে এত ধন্না দিতে পারবো না। কারো যদি ভালো লাগে আমার মন্দ দিক দেখে ভালো লাগুক, আমার ভালো দিক দেখা তোমার ভালো লাগবে, কিছুদিন পরে আমাকে তোমার ভালো নাও লাগতে পারে।
পারে।
তাই তেল দিয়া বা তেলের যে সম্পর্কটা, মানুষকে যেভাবে পাম্পটি দিয়া প্রেম করে ওই প্রেম না করাই ভালো। আপনি যে এত সুন্দর কইরা সত্য কথাটা কইলেন, যাওয়ার সময় আপনি পাঁচশো টাকা নিয়ে যান আমার কাছ থেকে।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে। খাদিজা ভান্ডারী নিজে একটা চাঁদ, যেদিন তার ভিতরে আরেকটা চাঁদ ধরার ধারণ ক্ষমতা হয়ে যাবে সেই দিন সে পরিপূর্ণ হইল।
আ
সে একটা চাঁদ, তার ভিতরে আসবে আরেকটা চাঁদ। চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
চাঁদ লেগে
আমরা ভেবে করব কি? ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝি হইল একটা দেহ আর মা হইল শুক্র। শুক্র মানে কীট, শুক্র মানে যেটাকে বলা হয় বইয়ের ভাষায় বলি বীর্য, মানুষ যেটা দ্বারা সৃষ্টি হয়, খোলামেলা বলি।
কীট,
এই শুক্র, শুক্রাণু যাকে বলে, বীর্য যাকে বলে, দেহটা হইল ঝি, আর শুক্র এটা হইল মানুষ তৈরি করে, সৃষ্টি করে। চাঁদের গায়ে চাঁদ লেগেছে। বাবাই যেদিন মারা গেল, মাই সেদিন যুবতী হলো। জালালউদ্দিন খার এক গানে আছে, জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ির নিমন্ত্রণ।
ভূতের বাড়ি, উল্টা কথা।
সালামু আলাইকুম। আমি ডেকেছিলাম ভাই। যেদিন মা আর বাবা মিলিত হইল, বাবাই মরে গেল, মা একটা ধন পাইয়া ধনী হইল, চাঁদের গায়ে চাঁদ লেগে গেছে, শীষ দেয়।
এবার ছয় মাসের কন্যা, মানুষের বয়স যেদিন থেকে পিতৃধনে যায়, প্রথম মাসে রক্তবর্ণ, তৃতীয় দ্বিতীয় মাসে ঘোলাট বর্ণ, তৃতীয় মাসে হয় দেহ, চতুর্থ মাসে পরিপূর্ণ, পঞ্চম মাসে পঞ্চ আত্মা, ষষ্ঠম মাসে ষড়রিপু, সপ্তম মাসে দেহের সপ্ত সাগর, অষ্টম মাসে দেহের অক্টোপাস, নবম মাসে নবকোঠার ভক্তি, দশ মাসে দশটা ইন্দ্রিয়। দশটা ইন্দ্রিয় দশ দিন পরে পরিপূর্ণ একটা মানুষ পৃথিবীতে আসে।
হ্যাঁ,
তো পেটের ভিতরে যখন ছয় মাস পরিপূর্ণ হয়, একটা মানুষ ছয়টা রিপুর মালিক হয়। কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, হিংসা, এই হইল ছয় রিপু। ছয় মাসের কন্যা, এই ছয়টা রিপুকে বলা হয়। নয় মাসে তার গর্ভ হয়, নয়টা দরজা খুলে যায়, দর্শনদ্বার, কর্ণদ্বার, শ্বাসদ্বার, অন্নদ্বার, মলদ্বার, জলধার, শুক্রদ্বার, রজদ্বার এবং আছে আরো সাইদ্বার। এই নয়টা দ্বার যখন খুলে যায় তখন সে গর্ভবতী হয়। এগারো মাসে তিনটা সন্তান হয়। কোনটা করবে ফকিরি? দুই ভাষায় বলা হয়েছে। প্রথম শুক্র, সুধা, মধু। কারো কাছে এই তিনটা হইল সন্তান। আর সাধক বলে একটা হচ্ছে জ্ঞান, একটা হচ্ছে বিবেক, একটা হচ্ছে বুদ্ধি। কয়টা সন্তান?
তিনটা।
তিনটা সন্তান। তাহলে ফকিরি করতে কিসের প্রয়োজন হয়? ফকিরি করে জ্ঞান সন্তান। যার বিবেক ভালো, চিন্তা শক্তি ভালো, যার জ্ঞান কাজে লাগে, সে ফকিরি করে।
হ্যাঁ
এবার ঘর আছে তার দোয়ার নাই। এটা একটা মাতৃগর্ভকে বোঝানো হয়। আমি বলি তার বিষয়, ওই ঘরে মানুষ আছে, কোনো শব্দ নাই, বাক্য নাই, দরজা নাই। আবার কেবা তাহার আহার যোগায়, কে জ্বালায় সন্ধ্যাবাতি, মা যা খায় তা সন্তান পায়। এই জন্য মায়ের জ্বর হইলে সন্তানের জ্বর হয়, মায়ের ঠান্ডা লাগলে সন্তানের ঠান্ডা লাগে।
হ্যাঁ
সম্পর্কটা কি? সম্পর্কটা হইল নারীত্বের সম্পর্ক, মাতৃত্বের সম্পর্ক। কারণ আপনার আমার মায়ের থেকে যখন আমি আলাদা হই, একটা নার আছে, নারটা কাটটা দিয়ে গিট্টু দিয়ে দেয়, ঠিক না?
হ্যাঁ
এটা হইল আমার খাদ্যজনী, যেটা দ্বারা আমার মায়ের সাথে আমার কথোপকথন হয়।
যোগাযোগ। হ্যাঁ
লাস্ট অন্তরায় বলে, লালন ফকির ভেবে বলে, ছেলে মরে মাকে ছুইলে, মা হইল খাদিজা ভান্ডারী, আমি হইলাম সন্তান, আমি আপনাদের জানাই। এই কথা শোনার পরে ডাইনে বামে আমার কিছু যুবক ভাই হাসি দিছে। তাই
হ্যাঁ
আমার ভাইরা না জানি কি বুঝা হাসি গেল দিয়া।
সব বুঝে তো।
আপনারা যারা আছেন আমি যাই বলিয়া, একটা জ্বলন জ্যান্ত পুরুষ খাদিজা ভান্ডারী, কেন বললাম তাকে? সে মা, আমার মা না, কারো মা তো কি, কারো মা না, আমি কারো তো সন্তান। ছেলে মরে মাকে ছুইলে, যেই নালে উৎপন্ন সেই নালে বিনাশ। ছোট বাজান, লবণ কিসের থেকে তৈরি হয়?
পানি থেকে।
উত্তর কিন্তু এইটা না, এটা হচ্ছে প্রাসঙ্গিক। হ্যাঁ, লবণের সৃষ্টি সাগর থেকে, লবণ উৎপন্ন হয় পানি থেকে, এটা তো আমরা জানি।
হ্যাঁ
এখন লবণ আইনা যদি লবণে পানি দেই, এই লবণকে আর খুঁজে পাওয়া যায়?
না না মা
কেন যায় না?
মাম হয়ে যায়
লবণ পানি থেকে জন্ম, আবার লবণ পানিতে পড়লে গইলা যায়। এই জন্য সাধকরা বলে গিয়েছে, যেই নালে উৎপন্ন সেই নালে।
ওই নালে বিনা।
এক এক মা আমার দশ মাস দশ দিন এক ফোঁটা পানি থেকে গর্ভে রাইখা লালন পালন কইরা তার জরায়ুতে রাইখা এত বড় কইরা আড়াই তিন কেজি ওজন কইরা দুনিয়াতে আনছে। এরপরে ধুইয়া মুছে গু ময়লা সাফ কইরা এত বড় করছে। যেই কাল থেকে আমার মধ্যে চাঁদের উৎপন্ন হইল, ওই কাল থেকে তার মতো আরেকজন আইসা আমারে খাওয়া শুরু করছে।
হ্যাঁ মানুষ মারার কল।
এক সময় গালগুলা তো চাচা আমার ঢোকা ছিল, এখন তো আমার মতো নাই। কাকা আপনারে কইতেছি, এক সময় দেহটা এমন শক্তিশালী ছিল না, চামড়াটা কেমন ঢিলা ছিল, টাইডা ছিল না কি?
চামড়াটা টাইট ছিল না, এখন কি চামড়াটা টাইট আছে? চামড়াটা ঢিল হয়ে গেছে না? চোখে আগে অনেক কিছু দেখতেন না, এখন অনেক কাছের কিছু দেখা আগে হাঁটলে বিলকোনায় চা হাঁটলেও দুই চার পাঁচ কিলোমিটার হাইটে গিয়ে চা খাইছেন, আর এখন বাড়ির কাছে টং দোকানে পাউ চা খাওয়া যায়।
যায় না।
এখন মানুষ পাঁচ টাকার বাড়াও হাঁটে না, গাড়ি দেওয়া যায়, হাঁটতে চায় না। আবার রোগে ধরে ফেললে সকালে ঘুমিয়ে তুই হাঁটতে হয় ঠিকই। এই জন্য কেন বললাম, আমার চামড়া ছিল টাইট, কিন্তু এমন এক বিষাক্ত এমন এক বিষাক্ত বিষ আমার ভিতরে ঢুকে গেছে, এমন এক পশুত্ব আমার ভিতরে জাগ্রত হয়ে গেছে, এখন এই সোজা ভালো টাইট চামড়া আমার ঢিল হয়ে গেছে। কেন? কারণ একজন আমাকে গইরা উঠাইছে, আরেকজনের কারণে ব্যবহার না কর, মানে আমি বলছি না যে বিয়া শাদী করলেই এমন হয়, ভুল নিবেন না, ব্যবহারটা ঠিক মতো করি নাই, সঠিক মতো ব্যবহার না করার কারণে তার কিছু হয় নাই, আমার জীবন শেষ। এই পর্যন্ত কথায় আমার হইয়া গেল শেষ, আমার আর কোনো প্রশ্ন নাই বলিব বিশেষ। একটা বিচ্ছেদ গান আমায় গাইতে হবে, না হইলে আমার কমিটির ভাই মনে মনে কি যে রাগ করবে।